নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সামনেই জামাই ষষ্ঠী, তাই আজ তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্বাদে জিভে জল আনা কাঁচা আমের চাটনি। অনুষ্ঠান বাড়িতে সাধারণত আমরা এই রকমই আমের চাটনি খেয়ে থাকি। এটা বানানো খুবই ইজি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তবে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ recipe টি। তো প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এগুলোর ওয়েট 250 গ্রাম হবে। আর এগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে এই কাঁচা আম গ্রেট করেও নিতে পারো। তো এরপর গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দেব 1.5 কাপের মতো জল, আর দিয়ে দেব 1 স্পুন গোটা মৌরি, দিয়ে দিলাম হাফ টি স্পুন নুন, আর সবটাকে ভালো করে মিশিয়ে জলটাকে গরম হতে দেব। তো জলটা ভালো মতো গরম হয়ে গেলে তখন এতে দিয়ে দেব কেটে রাখা আমগুলো। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফুটতে দেব, আর ফুটে উঠলেই এতে দিয়ে দেব 1 চিমটি হলুদ গুঁড়ো আর 1 চিমটি লাল লঙ্কার গুঁড়ো। তো এরপর দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, আর এটাকে এইভাবে ছিঁড়ে দেব। তোমরা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারো। এরপর আমটা অর্ধেক সিদ্ধ হয়ে গেলে তখন আমরা এতে চিনিটা অ্যাড করব। দিয়ে দিলাম 150 গ্রাম চিনি। আমের টকটা বুঝেই চিনিটা কম বেশি করে দিয়ে দিও। আমি এখানে যে আম নিয়েছি সেগুলোয় হালকা হলুদ রং এসে গিয়েছিল, তো সেই জন্যে আমার চিনিটা একটু কম লেগেছে। তোমাদের বেশি লাগতেই পারে যদি একেবারে টক আম নাও। তো এরপর এখানে আমি ভিজিয়ে রাখা কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এরপর সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ ফোটার পর আমগুলো অনেকটা সফট হয়ে এসছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা আম আমি এইভাবে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর সবটা সিদ্ধ হওয়ার পরে দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব, নাহলে আরও ঠান্ডা হলে গ্রেভিটা আরও একেবারে বসে যাবে। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা সার্ভিং বলে আমি এটাকে সার্ভ করে দেবো। অনুষ্ঠান বাড়িতে আমরা এই ধরনেরই আমের চাটনি খেয়ে থাকি। সামনেই জামাই ষষ্ঠী, তো একবার অবশ্যই এইভাবে আমের চাটনি বানিয়ে দেখো। আশা করছি সেই অনুষ্ঠান বাড়ির স্বাদ কিন্তু তোমরা পাবেই পাবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এবং ভিডিওটিকে ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে যতটা সম্ভব ততটা শেয়ার করো। ধন্যবাদ।